সম্পর্কের নতুন সমীকরণ নিয়ে জুটি বেঁধেছেন অপরাজিতা ও দেবচন্দ্রিমা। ছোটপর্দা থেকে বড় পর্দা হয়ে ওয়েব সিরিজ সর্বদা অপরাজিতার অবাধ বিচরণ। অন্যদিকে দেবচন্দ্রিমা সিংহরায়ও ইদানীং tollywood থেকে বলিউডে একযোগে চুটিয়ে কাজ করছেন। এবার এই দুই অভিনেত্রীকে একসঙ্গে পর্দায় দেখা যাবে। পরিচালক পাভেল ঘোষ তৈরি করছেন তার নতুন ছবি। সেই ছবিতেই অপরাজিতা আঢ্য ও দেবচন্দ্রিমা সিংহ রায়কে একসঙ্গে কাজ করতে দেখা যাবে। ছবির নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে এই ছবিতেই হাত ধরে বড় পর্দায় পরিচালনার পা রাখলেন পাভেল। বরাবরই বড় পর্দায় কাজ করার ইচ্ছা ছিল পাভেলের। এবার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে ছোট পর্দার সফল ধারাবাহিক হরগৌরী পাইলস হোটেল এর পরিচালক পাভেলের। নিজের নতুন ছবিতে সম্পর্কের সমীকরণ নিয়ে গল্প বুনছেন পরিচালক। জানা যাচ্ছে, আগামী মাস থেকে ছবির শুটিং শুরু হবে। উল্লেখ্য, ফেব্রুয়ারিতেই নিজের জন্মদিনের আগে গুরুদেবের আদেশে কুম্ভে গিয়েছিলেন অপরাজিতা। ফিরে এসে নিজের ছাত্রছাত্রীদের নিয়ে পালন করছেন বসন্ত উৎসব। সদ্য শেষ করেছেন শিবপ্রসাদ মুখার্জির পরিচালনায় বিজ্ঞাপনী ছবির শুটিং পর্ব। পাশাপাশি শুরু করছেন ছবির কাজও।